আমাদের কেউ কেউ তো আলেম সাজ্জা, মোল্লা সাজ্জা মন্দিরও গিয়া হিন্দুদের কাছে দোয়া চাইছে। কে কথা বলেন না কেন? আমি তো মন্দিরে গিয়া হিন্দুদের কাছে দোয়া চাই না, মুসলমানের কাছে। আল্লাহকে সেজদা দিচ্ছেন আপনারা, ঠিক কিনা বলেন? ওনাকে ভালো লাগলে দিবেন, ভালো না লাগলে দিবেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুক না, আমিন। কি আমরা কোনো ইসলাম বিরোধী কর্মকাণ্ড, কোনো এজেন্ডা বাস্তবায়ন হতে দিব? আল্লাহর আসমানে জমিনের নিচে বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো এজেন্ডা বাস্তবায়ন হতে আমরা দিব? দিব? আমাদের যারা রাষ্ট্রীয় পর্যায়ে আছে, সামাজিক পর্যায়ে আছে, যারা এমপি হবে, মন্ত্রী হবে, ওনাদের সাথে নিয়ে আল্লাহর দিন আমরা কায়েম করবো। রাজি আছি না নাই? কি রাজি আছি না নাই মুসলমান? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নির্বাচন আসতেছে সামনে, ঠিক কিনা কোন? জোরে কোন। সামনে নির্বাচন, ভালো মানুষকে ভোটে আপনারা এই ভোট দিয়া তাকে জয়যুক্ত করবেন, ঠিক কিনা বলেন? ভালো মানুষ যে যার মাধ্যমে দেশের, জাতি, জনগণের, দিনের, মিল্লাতের উপকার হবে, তাকে ভোট দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মুখে এক কথা মনে আর এক কথা, এরকমও আমাদের সমাজে আছে, আছে না নাই? এই বুঝা শূন্য আপনারা কাজ করবেন। আমাদের এমপি সাহেব আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য এসেছে, এবছরও হয়তোবা এই পদপ্রার্থী, আপনারা অবশ্যই, আমি তো আর জানি না, চিনি না, অবশ্যই আমি আশাবাদী তিনি খুব ভালো মানুষ। আপনারা এই দিক বিবেচনা করে ইনশাআল্লাহ তাকে আপনারা সাপোর্ট করার চেষ্টা করবেন, জয়যুক্ত করার চেষ্টা করবেন। আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুক, না আমিন। আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুক, আমিন। আল্লাহ যদি আমাদের নসিবে ওনাকে গার্জিয়ান হিসাবে নির্ধারণ করে রাখে তো যোগ্য হিসাবে করুক, না আমিন। আরও জোরে বলি আমিন। কি দোয়া করতে তো সমস্যা নাই না? দোয়া করলে আবার কয়ে দিবেন দালাল, দালাল হওয়ার কোনো সুযোগ আসেনি। কি কথা কয় না, আসেনি? ওনারে ভালো না লাগলে যারে ভালো লাগবে তারে দিবেন, ঠিক কিনা বলেন? তবে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই এমপি সাহেবকে যোগ্য করে আমাদের যোগ্য অভিভাবক হিসাবে কবুল করে, কোনা আমিন। এই দোয়ায় তো আর কোনো সমস্যা নাই। ওই যে আমারে কইবেন কিছু, এই সুযোগটা নাই, আমি দোয়া করছি, ঠিক কিনা কন? আজকে তো আছে ফেসবুকে খালি কইয়া দিব ওই তো দালালি করছে, আছে না নাই? না, দালালির বিষয় না, দোয়া সবার জন্য, ঠিক কিনা বলেন? আমাদের কেউ কেউ তো আলেম সাজ্জা, মোল্লা সাজ্জা মন্দিরও গিয়া হিন্দুদের কাছে দোয়া চাইছে। কে কথা বলেন না কেন? আমি তো মন্দিরে গিয়া হিন্দুদের কাছে দোয়া চাই না, মুসলমানের কাছে। আল্লাহকে সেজদা দিচ্ছেন আপনারা, ঠিক কিনা বলেন? ওনাকে ভালো লাগলে দিবেন, ভালো না লাগলে দিবেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুক, না আমিন। আরো জোরে বলি আমিন। কি আমরা কোনো ইসলাম বিরোধী কর্মকাণ্ড, কোনো এজেন্ডা বাস্তবায়ন হতে দিব? আল্লাহর আসমানে জমিনের নিচে বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো এজেন্ডা বাস্তবায়ন হতে আমরা দিব? দিব? আমাদের যারা রাষ্ট্রীয় পর্যায়ে আছে, সামাজিক পর্যায়ে আছে, যারা এমপি হবে, মন্ত্রী হবে, ওনাদের সাথে নিয়ে আল্লাহর দিন আমরা কায়েম করবো। রাজি আছি না নাই? কি রাজি আছি না নাই মুসলমান? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তুমি একজনকে গুতাইলে হলদাইলে হ্যাঁ ভালো কাজ করবো কই থেকে? না, একজন মানুষকে কাছে টানো, একজন মানুষকে সৎ পরামর্শ দাও, ভালো পরামর্শ দাও। একজন মানুষকে তুমি ধমক দিয়া, আপনার আমাদের খাস বাংলায় চাঁদপুরের ভাষায় বলে গুতায়া সিমট দিয়া তারে যদ্দূর না করাইতে পারবা, আদর সোহাগ ভালোবাসা মোহাব্বত দিয়া তার বহুগুণ করাইতে পারবা। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আর সমাজ দূষিত হয়ে গেছে, দূষিত হয়ে গেছে। আমাদের এই লেবাসের মধ্যে অনেক ফটকামি, অনেক শয়তানি আছে না নাই? এ আছে না নাই? আমি যে ভালা ওইটা বলার কোনো সুযোগ আছে কি? শয়তানি থাকতে পারে কি পারে না? বুঝা শুন না, খালি লেবেল লাগাইলে কাম হইতো, লেবেল লাগাইলে কাম হবে না। মাথায় রাখতে হবে ভাইরা আমার। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক না, আমিন।